নমস্কার বন্ধুরা, NEWS TIME চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, পশ্চিমবঙ্গে আগামী পাঁচ বছরে দশ শতাংশ বেড়ে যাবে সম্পত্তির দাম, এমনই দুটো বিল আনতে চলেছে পশ্চিমবঙ্গ সরকার। তো বন্ধুরা, কি সেই বিল? এই দুটি বিল আনার ফলে আপনারা কি উপকৃত হবেন নাকি অসুবিধার মধ্যে পড়বেন ইত্যাদি বিভিন্ন বিষয় নিয়ে বিস্তারিত তথ্যটি আমরা আজকের এই ভিডিওটিতে জেনে নেব। দর্শক বন্ধুরা, যারা ভিডিওটি ইতিমধ্যে দেখছেন তারা যদি কেউ গ্রামীণ এলাকার বাসিন্দা হয়ে থাকেন তাহলে ভিডিওর কমেন্ট সেকশানে রুরাল কথাটি উল্লেখ করে দেবেন, আর যদি কেউ শহরের বাসিন্দা হয়ে থাকেন তাহলে ভিডিওর কমেন্ট সেকশানে আরবান কথাটি উল্লেখ করে দেবেন, যাতে আগামী দিনে property tax সংক্রান্ত কোনো আপডেট পেলে আমি ভিডিওর মাধ্যমে তা জানাতে পারি। তো বন্ধুরা, বিস্তারিত ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ হয়ে থাকলে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, সময় নষ্ট না করে বিস্তারিত ভিডিওটি শুরু করা যাক। সম্পত্তি নিয়ে রাজ্য সরকার নতুন নিয়ম চালু করতে চলেছে। পশ্চিমবঙ্গে সম্পত্তির দাম আগামী পাঁচ বছরে দশ শতাংশ বৃদ্ধি পাবে বলে খবর। আসলে সরকার দুটি নতুন বিল আনছে, West Bengal Municipal Corporation Bill দু হাজার চব্বিশ এবং ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল বিল দু হাজার চব্বিশ। লক্ষ্য একটাই, সম্পত্তির মূল্য কিভাবে নির্ধারণ করা হয় তা পরিবর্তন করা। নতুন নিয়মে সম্পত্তির মূল্য প্রতি পাঁচ বছর পর পর মূল্যায়ন করতে হবে। যদি সেই সময়ের মধ্যে মূল্যায়ন প্রক্রিয়া সম্পন্ন না হয় তাহলে আগের মূল্যায়নের উপর ভিত্তি করে সম্পত্তির মূল্য স্বয়ংক্রিয়ভাবে দশ শতাংশ বৃদ্ধি পাবে। এর অর্থ হল সম্পত্তি কর বৃদ্ধি পাবে এবং নাগরিকদের অতিরিক্ত বোঝাও বহন করতে হবে। হ্যাঁ বন্ধুরা, এর ফলে আপনাদের সম্পত্তির কর দশ শতাংশ হারে বৃদ্ধি পেয়ে যাবে এবং অতিরিক্ত বোঝা বহন করতে হতে পারে। বামপন্থী পৌরমন্ত্রী অশোক ভট্টাচার্য নতুন ব্যবস্থা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি বিশ্বাস করেন যে সম্পত্তির মূল্য প্রতি পাঁচ বছরে পর্যালোচনা করা উচিত, তবে তাদের সম্পদ নির্বিশেষে প্রত্যেকের সম্পত্তিতেই দশ শতাংশ বৃদ্ধি প্রয়োগ করা অযৌক্তিক। এতে আরও দুর্নীতি হবে বলে আশঙ্কা করছেন তিনি। তবে পুরসভার এক কর্তার ব্যাখ্যা, সম্পত্তি কর দেওয়ার ক্ষেত্রে ব্যক্তি রেট চার্ট অনুযায়ী নিজের সম্পত্তির মূল্য নির্ধারণ করে তা কর হিসাবে জমা দিতে পারবেন। এতে প্রক্রিয়া সহজ হবে। এ তথ্য দিয়ে কর্তৃপক্ষ ব্যাখ্যা করেছে যে সম্পত্তির বার্ষিক মূল্য নির্ধারণ করা কঠিন হতে পারে, বিশেষ করে এমন ক্ষেত্রে যেখানে খালি জমি বা সম্পত্তি রাজ্যের বিভিন্ন অংশে ভিন্নভাবে ব্যবহার করা হয়।
এটি মোকাবিলা করার জন্য যদি একটি সম্পত্তির মূল্য পাঁচ বছরের মধ্যে আপডেট করা না হয়, তাহলে পূর্ববর্তী মূল্যায়ন দেখে এটি দশ শতাংশ বৃদ্ধি পাবে। উল্লেখ্য, একটি ভ্যালুয়েশন বোর্ড রাজ্য জুড়ে পৌর এলাকায় সম্পত্তির মান নির্ধারণের জন্য দায়ী। এই বোর্ডে প্রতি পাঁচ বছরে বার্ষিক ভাড়া মূল্য অথবা এআরভি গণনা করে, যা তারপরে সম্পত্তি করের গণনা করতে ব্যবহৃত হয়। তবে সম্পত্তি মূল্যায়নে দুর্নীতি নিয়ে আগে থেকে উদ্বেগ রয়েছে, কারণ বামফ্রন্ট সরকারের অধীনে বেসরকারি সংস্থাগুলিকে সম্পত্তির মূল্য নির্ধারণের জন্য নিয়োগ করা হয়েছিল, যার ফলে দুর্নীতির অভিযোগ ওঠে। ফলে সরকার সম্পত্তির কর সংক্রান্ত অভিযোগ পর্যালোচনা করার জন্য ভ্যালুয়েশন বোর্ডের মাধ্যমে একজন সিনিয়র আইএএস অফিসারের নেতৃত্বে একটি মূল্যায়ন বোর্ড গঠন করে। বন্ধুরা, পশ্চিমবঙ্গের সম্পত্তির কর সংক্রান্ত এই ছিল বিস্তারিত তথ্যটি। তথ্যটি আপনাদের কাছে কতটি গুরুত্বপূর্ণ লেগেছে তা অবশ্যই ভিডিও কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং দর্শক বন্ধুরা, যারা ইতিমধ্যে ভিডিওটি দেখছেন তারা কেউ গ্রামীণ এলাকার বাসিন্দা হয়ে থাকলে রুরাল কথাটি ভিডিও কমেন্ট সেকশনে উল্লেখ করে দেবেন, আর কেউ যদি শহর এলাকার বাসিন্দা হয়ে থাকেন তাহলে আরবান কথাটি ভিডিও কমেন্ট সেকশনে অবশ্যই উল্লেখ করে দেবেন, যাতে আগামী দিনে প্রপার্টি সংক্রান্ত কোনো আপডেট পেলে আমি আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে জানাতে পারি। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরে ভিডিওটিতে।